বায়্যানা লাহুল হুদা, তার নিকট হেদায়েতের রাস্তাটা স্পষ্ট হয়ে গেছে। সে জানে কোনটা হেদায়েতের রাস্তা, সে জানে কোনটা হকের রাস্তা, সে জানে কোনটা বাতিলের রাস্তা, সে জানে কোনটা ইমানের রাস্তা, সে জানে কোনটা কুফরের রাস্তা, সে জানে কোনটা নাজাত প্রাপ্ত রাস্তা, সে জানে কোনটা জাহান্নামের রাস্তা। এক কথায় তার নিকট হেদায়েতের রাস্তাটা সুস্পষ্ট হয়ে যাওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সে যদি এই রাস্তার বিরুদ্ধাচরণ করে, সে যদি এই রাস্তা ত্যাগ করে, সে যদি এই রাস্তা ছেড়ে দেয়, সে যদি আমার রসুলকে কষ্ট দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি আল্লাহ তাকে সেই দিকেই ফিরাইয়া দেই। মা তাওয়াল্লা, সে যেই দিকে যাইতে মনে চাই। সুবহানাল্লাহ বলেন না। অর্থাৎ একটু মনোযোগী হন, সে জানে হক বাতিল কোনটা, সে কি জানে। জানার পরেও যদি সে ইচ্ছা করে হকটাকে ডিসকার্ড করে, সত্যের রাস্তাটাকে বাতিল করে, সে যদি বাতিল পথে চলে যায়, আল্লাহ বলেন নুয়াল্লিহি মা তাওয়াল্লা, আমি তাকে ফিরাইয়া দেই মা তাওয়াল্লা, এতে যেই দিকে যাই তো মনটা চা।
এদিকে যাক।
ওই আমরা একটা কথা কেন অরুন্ডি বিষা
হ্যাঁ, অরণ্য বিষয়।
কথা কেন রে, কোন বিষা? অনেক সময় দেখবেন ফোলাফান বাউডুন্ডি ঘুরে, ওই আমরা বাড়ি ঘরে কই না কথাটা যে বাউডুন্ডি ঘুরে, বাউডুন্ডি কিতা মানে বিষা ঠিক নাই, কথা কয় না, খিদা ঠিক নাই, বিষা দিশা কোনোটাই কি নাই, ঠিক নাই। এটি দেখবেন অরুন্ডি বিষয় লেগে ঘুরবো, আজ যা এহান্দা কাল্লা হে হান্দা, আজ যা এই দল কাল্লা হেই দল, আজকে হের ফক্কে কাল্লা হেই ফক্কে, সর্বশেষে ইমান হারা। কথা কোন ঠিক না বে ঠিক? এই অরণ্য বিষা লয়া যদি ঘুরে, আল্লাহ এটির একটা বিষা দিয়া দিছে। কোন বিষা জানেননি? আল্লাহ কই নুয়াল্লিহি মা তাওয়াল্লা, তুই যে হান্দা যাইবি আমি তোর এ হান্দা সেটিং করে দেব। এরপরে আল্লাহ ফরমান ওয়ানুসলিহি জাহান্নামা ওয়া সাআত মাসীরা। আল্লাহ ফরমান তোর জন্য জাহান্নামের চিরকালের শাস্তি রইয়াছে। বন্ধু আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগানো। এই জন্য প্রমাণ হইয়া গেল নবীর পক্ষে যারা থাকে তারা কোনো ডলারের বিনিময়ে ইমান বিক্রি করে না। নবীর আশেক যারা হয় তারা দিনের জন্য দুনিয়ার জন্য ইমান বিক্রি করে না। জান যাই যাবে সুন্নিরা নবী ছাড়বে না। ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন।
জীবন দেখবা
আহারে জীবনের কি দাম আছে?
কোনো দাম
এই জান তো নবী থেকে পাওয়া, কথা কেনা। এই জানের মালিক কেডা?
নবী।
রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ।
এই জাহানের মালিক নবীজি, তো মালিকের জন্য মূল কুরবান হয়ে যাবে, এটা তো সৌভাগ্যের ব্যাপার। এটা কি সৌভাগ্যের ব্যাপার, এটা সবার নসিবে হয় না। অনেক সাহাবাই কেরাম গিয়া আল্লাহর হাবিবের দরবারে এইভাবে দাঁড়াইছে, হুজুর আর কোনো যুদ্ধ টুদ্ধ আসেনি? সুবহানাল্লাহ। কি কয়, আর কোনো ফিডাফিডি? আমার কথা বোঝেন না মনে হয়, আর কোনো ফিডাফিডি আসেনি? কিতা করতি হুজুর, আমরা শহীদের মর্যাদাটা কিন্তু পাইতাম। আল্লাহু আকবার কন না। আমরা তো সেই সুযোগ পাইছি না, আমরার সুযোগ তো যাওয়াই আছে তা আমরার জন্য সবচেয়ে। এখন বলতে পারেন হুজুর আমরা কেমনে শহীদের মর্যাদা লাভ করবো? আপনি বাতিলের মোকাবেলায় আপনার ইমানদারে ঠিক রাখেন, আপনি শহীদের মর্যাদা পাইবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কন না। বাতিল কি কম নিও, বাতিলগুলা কিন্তু এখন মাথা ছাড়া দিয়া উঠতে আছে, উঠতেছে না? অনেক সুন্নিরা ডরাইতাছে। যারা ডরাইতাছেন তার জন্য আমার আজকের মেসেজ, কিসের ভয়? ভয় কিসের? আগে সুন্নিয়ত প্রচার করছেন, আল্লামা রেজভী সাহেব হুজুর কিবলা প্রচার করেন নাই? আরে কথা বলেন না, প্রচার করে গেছেন না? সুন্নিয়ত বড় বড় হক্কান ওলামায়ে কেরামগণ সুন্নিয়তের প্রচার করে যান নাই? করে গেছেন। যুগের পর যুগ, যুগ যুগ ধরে আমাদের দেশে সুন্নি প্রোগ্রামগুলো হয় নাই? হয়েছে তো। এখন কি বন্ধ হয়ে যাবে? অত সোজা কিতাও অত সোজা নেই। এখন কি বন্ধ হয়ে যাবে? আপনি ভয় পান কেন? আগে করছেন মাগ না, অহন করেন না একটু রক্ত দিয়া। শোনো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে আছে নি ঈমান। শোনো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে আছে নি। আমরা ঈমান আসেনি না নাই? এই যেরকম আপনার যদি কেউ জিজ্ঞেস করে আপনি ইমানদার কিনা, কি বলবেন? কইতারি না।